নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। মঙ্গলবার বিধাননগরের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে হাজিরা দিয়ে নিজের কণ্ঠস্বরের নমুনা দেওয়ার কথা ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দের। তবে তিনি আদালতে হাজির হননি মঙ্গলবার এবং এই আবহে প্রতাপচন্দ্র পাল্টা আবেদন জানিয়েছেন আদালতে। তার বক্তব্য, এই মামলায় তার বক্তব্য না শুনেই কণ্ঠস্বরের নমুনা দেওয়ার রায় দেওয়া হয়েছিল। এই আবহে তিনি কণ্ঠস্বরের নমুনা দিতে অস্বীকার করেছেন। প্রতাপচন্দ্র দের আবেদনের প্রেক্ষিতে আদালতে শুনানি হলেও রায়দান স্থগিত রাখা হয়েছে অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে। উল্লেখ্য, এর আগে বিচারপতি সিনহার স্বামীর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার আর্জি জানিয়ে আদালতে আবেদন জানিয়েছিল সিআইডি। সেই আবেদনের প্রেক্ষিতেই বিধাননগরের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালত নির্দেশ দিয়েছিল যে মঙ্গলবার কণ্ঠস্বরের নমুনা দিতে আদালতে হাজির হতে হবে প্রতাপচন্দ্র দেকে, এবং সেই মর্মে নোটিশ গিয়েছিল বিচারপতি সিনহার স্বামীর কাছে। তবে নোটিশে সাড়া দিয়ে মঙ্গলে আদালতে হাজির হননি আইনজীবী প্রতাপচন্দ্র দে। পরিবর্তে নিজের আইনজীবী তাপস মুখোপাধ্যায়ের মাধ্যমে বিধাননগরের আদালতে একটি লিখিত পিটিশন দাখিল করেন প্রতাপচন্দ্র। এর আগে বিচারপতির স্বামীকে ফোন জমা করতে বলেছিল সিআইডি, তবে তিনি ফোনও জমা করেননি। এর আগে সিআইডির বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনে কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বার অ্যাসোসিয়েশন থেকে শুরু করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং কেন্দ্রীয় আইনমন্ত্রীকে চিঠি লিখেছিলেন বিচারপতি অমৃতা সিনহার স্বামী তথা আইনজীবী প্রতাপচন্দ্র দে। প্রসঙ্গত, সম্প্রতি একটি মামলায় বিচারপতি সিনহার স্বামীকে তলব করেছিল সিআইডি। তাঁর বিরুদ্ধে অভিযোগ ছিল, সম্পত্তি সংক্রান্ত একটি মামলায় নিজের প্রভাব খাটিয়ে হুমকি দিয়েছেন তিনি। অবশ্য মামলায় সাক্ষী হিসেবেই তলব করা হয়েছিল প্রতাপচন্দ্রকে। তবে তার অভিযোগ, সিআইডি সেই জিজ্ঞাসাবাদে শুধুই তার বিচারপতি স্ত্রীর নামে বয়ান লেখানোর জন্য চাপ দিয়েছে। উল্লেখ্য, তার স্ত্রী বিচারপতি অমৃতা সিনহার এজলাসে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলা একাধিক মামলার শুনানি চলছে। এই আবহে আগেই প্রতাপচন্দ্র দে অভিযোগ করেছেন, যে মামলায় তাকে সাক্ষী হিসেবে ডাকা হয়েছিল তা নিয়ে কোনো প্রশ্ন করা হয়নি। উল্টে বিচারপতি অমৃতা সিনহার বিষয়ে নানা তথ্য জানার চেষ্টা করেন সিআইডি অফিসাররা। আর প্রতাপচন্দ্র যাতে স্ত্রীর বিরুদ্ধে সাজানো বয়ান দেন তার জন্য তাকে কুকথা এবং মানসিক চাপও দেওয়া হয়েছে। তার আরও অভিযোগ ছিল, তাকে টাকা, বাড়ি এবং গাড়ির টোপ দেওয়া হয়েছে। এছাড়াও তার অভিযোগ, তার পরিবারের চরম সর্বনাশের হুমকি দিয়েছেন তদন্তকারী অফিসাররা। জিজ্ঞাসাবাদের অজুহাতে রাত এগারোটা পর্যন্ত তাকে আটকে রাখা হয়েছিল। ভুয়ো মামলায় তাকে গ্রেপ্তার করা হবে বলেও নাকি হুমকি দিয়েছে সিআইডি। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশেই তলব করা হয়েছিল প্রতাপচন্দ্রকে। সল্টলেকের একটি বাড়ি নিয়ে পারিবারিক গোলমাল এবং সেই গোলমাল সংক্রান্ত মামলায় তাকে তলব করেছিল সিআইডি। নমস্কার, খবরের সঙ্গে থাকবেন। ভালো লাগলে খবরের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।